বর্ধমান স্টেশনে হাতে মার খেল আরপিএফ তৃতীয় লিঙ্গের মানুষ অর্থাৎ চলতি কথায় হিজরাদের হাতে বেদরুক মার খেলেন বেশ কয়েকজন আর পি ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বর্ধমান রেলওয়ে প্ল্যাটফর্মে পরে আরপিএফ অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় মারধরের ঘটনায় গুরুতর আহত দুই আরপিএফের নাম আশিস কুমার নায়েক ও পিউ সিং বাকি আরও বেশ কয়েকজন আরপিএফ আহত হয়েছে কিন্তু তাদের নাম জানা যায়নি আরপিএফের তরফে অভিযোগ হাওড়া ডিভিশন অফিস থেকে জানানো হয় তৃতীয় লিঙ্গের বেশ কিছু মানুষজন ট্রেনে যাত্রীর কাছ থেকে টাকা চেয়ে বিরক্ত করে বিভিন্ন সময়ে আর এই বিষয়ে ব্যবস্থা নিতে গিয়ে তৃতীয় লিঙ্গের মানুষজন আরপিএফদের উপর চড়াও হয় এবং মারধর করে এমনকি নগ্ন হয়ে প্রতিবাদও জানায় তারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো এখন ইলেকশনের টাইম চলছে কালকে আমরা আমাদের হাওড়া হাওড়া পৌরসভাতে আমাদের ইলেকশন ছিল আমরা ইলেকশন দিতে যাচ্ছিলাম হ্যাঁ আমাদের কিছু ট্রান্স মেয়েরা ছিল যারা ইলেকশন দিতে যাচ্ছিল তাদেরকে ওরা এবার গাড়ি পাবে না বলে তারা গাড়িতে উঠেছিল এক্সপ্রেস এক্সপ্রেসের টিকিট তাদেরকে ধরে ওদেরকে ফোন করে আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে ওনাকে ডাকুন কেস দিন রেকর্ডিং ও আছে আমার কাছে কেন হয় কেস আজকে ধরলো কালকে ধরলো কেস লেখানো আমরা যে লাগেজ নিয়ে আমরা যে বাড়িও যাচ্ছি চাপ বাসে কেস দিতে হবে এবার যখন আপনি যখন কেসটা লিখতেন সিসিটিভি ক্যামেরার সামনে হবে না ফাইনটা নেওয়া হবে সিসিটিভি ক্যামেরার পেছনে বাট ফাইনটা ওখানে নিয়ে করে নিচ্ছে বাট আমরা যখন বলছি আমাদের যখন ট্রেন মানে মাসে একবার করে নিন কিন্তু এমনকি রাত্রে ভিতরে ধরলে আমাদের সঙ্গে মানসিক টর্চার করা হচ্ছে আজকে আমরা সবকিছু না সহ্য করতে পেরে কিন্নার সমাজ থেকে আছে সব দুঃখ নিয়ে এসেছি শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যাবো না আমাদের জন্ম মরণ সব এখানেই আমরা আমরা কোথায় যাব আমরা নর্দা নারী আমরা অর্ধ নারী আমাদের সেই মহাভারত আমার কথা হচ্ছে যদি হিজড়েদের মানে ট্রান্সজেন্ডারদের কাজ যদি ইনলিগেল হয় তাহলে পুরো বর্ষ থেকে সবার ইনলিগেল কাজ বন্ধ করুন সবার ইনলিগেল বন্ধ করুন আমার নাম হচ্ছে পলকিন্নার ভিকারীদেরকে ভিক্ষা চাওয়ার বন্ধ করো আমাদের সমস্যা হচ্ছে দাদা দেখেন আমরা তো চেয়ে খাই আমাদের মেয়েগুলো তো চেয়ে খায় সব থেকে আগে তো আমি সুবিধা জানাই মমতা ব্যানার্জিকে দেখেন আপনার থাকলে তো আমাদের এতো অসুবিধা হচ্ছে আমাদের জন্য কিছু ভাবেন কেন আমরা হচ্ছে নারনা নারী আমরা হচ্ছে সব থেকে বেকার কিন্নার কোথায় যাব। আমরা তো সামাজের মারা। আমরা তো সমাজের মারা আমরা তো সমাজের মারা বাড়িতে মারা তাহলে আমাদের তো আমরা চেয়ে খাই ওনারা আর আমাদেরকে তারপরে আবার বলছে কি আমাদের নটা অফিসার আছে আমাদেরকে একটা করে বাইরে থেকে মিছে মিছে করে বলে কি আপনারা শোনেন না একটা কথা বলছে আপনি যা করবেন আমাদের জন্য একটু ভাবেন আমরাও খুবই দুঃখ কি কোথায় যাব নমস্কার আমরা বাইরে গিয়ে তো কোনো বাংলাদেশ তার কাছে আসেনি আমরা ইন্ডিয়া আমাদেরকে নিয়ে যে মানসিক তৎচার করে ওপর দিয়ে আবার গালাগালিও করে নোংরা নোংরা ভাষায় ছিলাম